আসসালামু আলাইকুম। আমরা এখন মিঠামইন অষ্টাগ্রাম লিখতে ঘুরতে আসছি। তো এখানে আমরা আমাদের ডিলারের সকল ভাইরা এখানে আমরা ঘুরতে আসলাম। তো এখানে
ওইখান থেকে আমরা
এই আমাদের স্বাধীন ভাই, আমাদের নয়ন ভাই, নয়ন ভাই ওয়ালটন, স্বাধীন ভাই ওয়ালটন, আর আমির ভাই এই যমুনা, ওই ভাই
আমার
কি কোম্পানি? আমার গেস্ট। আর এই যে শরীফ পদ্মা কোম্পানি।
আর এগুলা সব উল্টা।
আর এগুলো ভাই, আপনার কেমন লাগছে ভাই?
আর কই না, শ্রীরাম শ্রীরাম
শ্রীরাম। সকালের অবস্থা যদি বলেন।
সকালটা আরো বেশি ভালো, ঝুমঝুম বৃষ্টির মধ্যে হুন্ডা ড্রাইভ করা, পুরা ভিজে গেছি, এরকম ফিলিংস আর হয় না।
শরীর কিন্তু শুকায় গেছে,
একেবারে শরীর বাদে শুয়ে গেছে।
হ্যাঁ। ভাই, সকালে আপনি কেমন লাগছে?
ভাই, সকালে আসলে অনেক কষ্ট লাগেছে, কিন্তু এখন আল্লাহর রহমতে অনেক ভালো লাগছে। ভাই, সকালের যে কষ্টটা সেটা আর আমাদের মাঝে নাই। এখন আমাদের
স্বাধীন ভাই, সকালের অবস্থা কেমন লাগছে?
সকালের অবস্থা ভাই খুবই খারাপ ছিল, বৃষ্টির মধ্যে। এখন মনে হচ্ছে যে
এখন ভালো লাগছে না আপনার?
সকালের সিনটা একটু মনটা খারাপ ছিল, যদিও বৃষ্টির কারণে। তবে এখন আমরা নৌকায় উঠে অনেক ভালো লাগছে, অনেক
এখন তো শরীর শুকিয়ে গেছে, হ্যাঁ?
জি, এখন আমাদের শরীর
সকালে আপনি তো মোটরসাইকেল চালাচ্ছেন, আপনি
জি, আমি একটু চালাইছি।
চালাইছেন।
নদী পার করেছেন, হাওর।
আপনার সিচুয়েশনটা কেমন লাগতেছে? আমাদের এই ভাই গেস্ট আমাদের সাভার থেকে আমাদের সাথে আসছে। তো ভাই আমাদের সাথে আসছে, আমাদের ভালো লাগতেছে। ভাই আপনাদের সাথে আছে, ইনশাল্লাহ সবাই একসাথে আনন্দ করবো আজকে। তো ইনশাল্লাহ প্রতি মাসে আমরা একটা করে ট্যুর দেই, মোটামুটি 3 মাস পর, হ্যাঁ শরীফ ভাই, 3-4 মাস পর আমরা ট্যুর দিলাম। হ্যাঁ, 3-4 মাস পর।
হ্যাঁ,
এর আগে আমরা পদ্মা ট্যুর দিছিলাম। তো ইনশাল্লাহ আপনারা দেখেন, এই যে কেমন যাচ্ছে আমরা, চারদিকে পানি আর পানি, চারদিকে পানি আর পানি। ওমা, নৌকা কাঁপতেছে, নৌকা কাঁপতেছে, আমরাও কাঁপতেছি।